নাগরিকদের জাতীয় পরিচয়পত্র সহ ডাটা ব্যবস্থাপনা আলাদা কর্তৃপক্ষের কাছে থাকা নিরাপত্তা ও সুশাসনের জন্য জরুরি বলে মত দিয়েছেন বিশ্লেষকরা। তবে এ নিয়ে কর্মকর্তা কর্মচারীদের কর্মসূচি পালন করা উচিত হচ্ছে না বলে জানাচ্ছেন তারা। ভিন্ন মত থাকলে তা আলোচনার মাধ্যমে সমাধান করার পরামর্শ দিয়ে তাদের। বিস্তারিত ইকবাল ফরহাদের রিপোর্টে।
দু হাজার আট সালে যখন জাতীয় পরিচয়পত্রের কাজ শুরু হয়, তখন দেশে নাগরিক তথ্য ব্যবস্থাপনার উন্নত পদ্ধতি চালু হয়নি। বিশ্বের দেশগুলোর সাধারণ উদাহরণের বাইরে গিয়ে বিশেষ প্রেক্ষাপটে এ দায়িত্ব নির্বাহী বিভাগের বদলে নির্বাচন কমিশনের কাছে দেয়া হয়। সময়ের পথ চলায় প্রযুক্তির উৎকর্ষে তথ্যের নিরাপত্তা ও সুশাসনের জন্য ডাটা ব্যবস্থাপনায় আলাদা প্রতিষ্ঠান এখন জরুরি হয়ে পড়েছে, যেখানে জন্ম, মৃত্যু, বিয়ে, পরিচয়পত্র সহ নানা তথ্য ও নিবন্ধনের কাজ হবে।
তো নাগরিকের এই ডেটার এত ব্যাপকতা বাংলাদেশে, এটা ব্যবস্থাপনাটা যদি সত্যিকার অর্থে আমরা একটা বৈজ্ঞানিক পদ্ধতিতে নিরপেক্ষভাবে এটা করতে না পারি, তাহলে এটা জাতীয় নিরাপত্তার জন্য যেমন একটা সংকট তৈরি করতে পারে, সেরকম আমরা পলিসি মেকিংও এটা পুরোপুরিভাবে যে আমরা বেনিফিটটা এটা পাবো না। আমরা যদি একটা স্বতন্ত্র কমিশন করে এখানে যতগুলো বিভাগ বা মন্ত্রণালয় এই ডাটা ম্যানেজমেন্টের সাথে যুক্ত, তাদের সবাইকে আপনার নিয়ে একটা সমন্বিত ব্যবস্থাপনা তৈরি করতে পারি, যেটা পৃথিবীর অন্যান্য অনেক দেশে, উন্নত দেশে, উন্নয়নশীল দেশে আছে, তাহলে সত্যিকার অর্থে এটা সরকারের নীতি নির্ধারণে, সার্ভিস ডেলিভারিতে এবং আমাদের আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণেও আপনার একটা বড় ভূমিকা রাখবে।
তবে সেক্ষেত্রে তড়িঘড়ি করা ঠিক হবে না বলে মত বিশিষ্টজনদের।
সমস্যাটা হচ্ছে যে এই ধরনের প্রস্তাবনা বাস্তবায়ন করতে গেলে অনেক বিভাগের মধ্যে সমন্বয় লাগে, তাদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকে, সেগুলোকে নিরসনের ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে আমার প্রস্তাবনা হবে যে এটা ধীরে চলার একটা নীতি নেওয়া, এটাকে নিয়ে আরও চিন্তাভাবনা করা এবং একটা মধ্যমেয়াদী পরিকল্পনার উপর ভিত্তি করে এটাকে বাস্তবায়ন করা, খুব তাড়াহুড়া করা না করা।
নির্বাচন কমিশনের মূল দায়িত্ব ভোটের ব্যবস্থাপনা, তাই আগামী নির্বাচনের আগে এসব নিয়ে বিতর্ক সৃষ্টি না করার আহ্বান নির্বাচন বিশ্লেষকদের।
তুমি যখন ভোট দিতে যাচ্ছ তখনও তোমার NID না নিয়ে গেলেও তোমার ভোট নেবে না, তা কিন্তু ব্যবস্থা নাই। তোমার ভোটার লিস্টে তোমার নাম আছে কিনা, that is the only way you can give vote. এই তো। তো এখন NID টা কারা করবে এটা নিয়ে এখন তো তর্ক বিতর্কের প্রশ্নই ওঠে না। আমি মনে করি সরকার এবং নির্বাচন কমিশন তারা দুজনেই একটা আলোচনায় বসে সমঝোতার মাধ্যমে ঠিক করবে যে কে করলে ভালো হয়।
বিষয়টি নিয়ে কর্মকর্তা কর্মচারীদের কর্মসূচি পালন ভুল বার্তা দিচ্ছে বলে জানান নির্বাচন নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করা এ পর্যবেক্ষক।
একটা যেটা সিস্টেমে সরকার মনে করে ভালো, তুমি সরকারকে বলো তো তুমি রাস্তায় বসে যাবা কেন? তুমি জনগণকে দেখাবে কেন যে ইলেকশন কমিশনও যে সরকার থেকে আমাকে কয়েক ঘন্টা কর্মবিরতি দিয়ে আমাকে এটা আনতে হচ্ছে। তুমি সরকারের কাছে একবারের জায়গায় দশবার যাও। এইটা এটাতে কি হচ্ছে জানো, এটা মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে একটা মানে বিভ্রান্তি সৃষ্টি করে, আস্থার সংকট তৈরি করে দেশটাকে আবার বিভাজনের সৃষ্টি করছে। সব কিছু সারফেসে না এনে জনগণকে বিভ্রান্ত না করে নিজেদের মধ্যে সমঝোতা করাটাই বড় দরকার। এখানে কেউ কারোর শত্রু না।
সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ডেটা অথরিটি এখনও প্রতিষ্ঠা হয়নি। সবার সম্মতিতে পর্যায়ক্রমে এ বিষয়ে আগানো হবে। কারও চাকুরিই যাবে না এ বিষয়ে নিশ্চয়তা দেয়া হয়েছে।
নির্বাচন কমিশনের অধীনে প্রায় পঁয়ত্রিশ ধরনের সেবা আছে, ডেটা আছে বা তারও বেশি আছে। নির্বাচন কমিশনের ভোটিং রাইট ইমপ্লিমেন্টেশন করার জন্য কি আসলে পঁয়ত্রিশ ধরনের তথ্যের প্রয়োজন আছে কি? যে আমরা ডেটা অথরিটির কথা বলছি এবং সাইলোগুলোর মধ্যে ইন্টারঅপারেবিলিটির কথা বলছি। বিভিন্ন মন্ত্রণালয়ের যে I IT ইনফ্রাস্ট্রাকচারগুলো আছে সেগুলো বন্ধ হয়ে যাবে না, তাদের কারো চাকরি যাবে না এবং তাদের কারো দৈনন্দিন অথরিটি ক্ষুণ্ণ হবে না। যার কাছে ডেটা আছে সে আপাতত সেখানেই থাকবে।
Iqbal Farhad, B T V news, Dhaka.